অমন করে আছিস কেন খো কারে তোর কোলে নিবি না গো ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবি আপন মনে এখনো তোর হয়নি তো চুল বাঁধা বৃষ্টিতে যায় মাথা ভিজে জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা ওই তো গেল চারটে বেজে ছুটি হলো স্কুলে যে দাদা আসবে মনে নেই কষিটি বেলা অমনি গেল বইয়ে কেন আছি সমন হয়ে আজকে বুঝি পাশ নি পেয়াদাটা ঝুলির থেকে সবার চিঠি গেল রেখে বাবার চিঠি রোজ কেন সে দেয় না পড়বে বলে আপনি রাখে যায় সে চলে ঝুলি কাঁখে পেয়াদাটা ভারী দুষ্টু শ্যায়না মা গো মা তুই আমার কথা শোন করিস মা অমন কালকে যখন হাটের বারে বাজার করতে যাবে পারে কাগজ কলম আনতে বলিস ঝিকে দেখো ভুল করব না কোনো ক খ থেকে মূর্ধন্য ন বাবার চিঠি আমি দেব লিখে কেন মা তুই হাসিস কেন বাবার মতো আমি যেন অমন ভালো লিখতে পারি নেকো। লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখবো যখন তখন তুমি দেখো চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছ দেব ঝুলির মধ্যে ফেলে কখনো না আপনি নিয়ে যাব তোমায় পড়িয়ে দিয়ে ভালো চিঠি দেয় না ওরা পেলে